আসসালামু আলাইকুম, আমি Robiul, welcome to my blog. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো বেশ কিছুদিন যাবত video দিচ্ছি না, আপনারা অনেক বেশি আমার পাগল করে দিয়েছেন, পার্সোনালি মেসেজ দিতেছেন, ভাই আপনার video আসতেছে না কেন, video দিচ্ছে না কেন। ভাইয়া যেহেতু বিজনেস করি পাশাপাশি, সো সেক্ষেত্রে একটু ব্যস্ত থাকা হয় বেশি। সো এখন থেকে ইনশাল্লাহ এই ব্যস্ততাটা অনেকটাই চাপায় ফেলছি আমি। সো এখন থেকে রেগুলার ইনশাল্লাহ আপনাদের মাঝে video নিয়ে আসবো নতুন নতুন, কারণ আমার video দেখার জন্য আমি ভাবতাম না এত মানুষ আগ্রহ প্রকাশ করে, যেটা কিনা এই কয়টা দিন আমি বুঝতে পারছি। তো এই জন্য ভাবলাম আজকে আপনাদের জন্য একটা নতুন কিছু video নিয়ে আসি। তো আজকে আমি ফার্স্টে আমার রোবোর যে বাচ্চাগুলো আছে ক্লোজ করে ওইগুলো একটু আপডেট দিই, কারণ ওর যে বাচ্চাগুলা চারটা বাচ্চা দিছিল, ওই চারটা বাচ্চা বড় হয়েছে, পর আমি সেপারেট করে দিছি। সেপারেট করে দেওয়ার কারণ হচ্ছে, কারণটা বলতেছি আগে বাচ্চাগুলো দেখে আপনাদেরকে। তো মাশাআল্লাহ ক্লোজ করো, এই যে দেখেন এই হচ্ছে চারটা বাচ্চা, খুবই সুন্দর এবং গোলমোলো চারটা বাচ্চা হইছে। আর এই চারটা বাচ্চার ভিতরে জেন্ডারটা যদি আমি বলি, এর ভিতরে তিনটা ফিমেল একটা মেল আসছে, যেটা কিনা আমার জন্য খুবই বড় একটা প্লাস পয়েন্ট, কারণ রোবো সচরাচর এত ফিমেল বাচ্চা পাওয়া যায় না। সো এই পেয়ারটা হয়তো ফিমেলের রাশি বেশি, এই জন্য ফিমেল বাচ্চা বেশি দিছে। সো এই হচ্ছে চারটা বাচ্চা যাদের বয়স প্রায় অলরেডি প্রায় 1.5 মাসের উপরে, এবং ওরা নিজেরা নিজেরা খাবার সেলফ ফিডিং শিখে গেছে। এই জন্য আমি ওদেরকে আলাদা করে দিছি। আলাদা করে দেওয়ার রহস্য হচ্ছে একটাই, সেটা হচ্ছে ওদের যে মানে প্যারেন্টস ছিল, ওর প্যারেন্টস আবার বাচ্চা দেওয়ার কারণে আমি আলাদা করতে হয়েছে। তো একটু যদি ক্লোজ করি, এখানে আছে ওর বাচ্চা, এটার পিছনে বাচ্চা নিয়ে ও লুকিয়ে আছে। বাচ্চাগুলো প্রথমে দেখাইতে পারি নাই, এখন বাচ্চাগুলো বড় হয়ে গেছে মাশাআল্লাহ, চোখও ফুটে গেছে। তো এই দেখেন একজন আরেকজনের সাথে খেলা করতেছে। আর একটা মজার বিষয় হচ্ছে এখান থেকে কিন্তু একটা পেয়ার বাচ্চা আসছে। ছোট বেবিটা হচ্ছে গিয়ে হলো ফিমেল, আর যেটা একটু বড় ওইটা হচ্ছে মেল। সো এটাও আমার জন্য একটা প্লাস পয়েন্ট, একটা দুইটা বাচ্চা দিছে ও ওর থেকে, সেটাও কিনা পেয়ার পাইছি। আর হ্যাঁ, দুইটা বাচ্চা দেওয়ার কারণ হচ্ছে ও যেহেতু ফার্স্ট টাইম চারটা বাচ্চা দিছে, তো পরপরই আবার বাচ্চা দেওয়ার কারণে হয়তো বা দুইটা বাচ্চা দিছে, তো এই জন্য বেশি বাচ্চা দেয় নাই। এছাড়া রোবো কিন্তু সর্বোচ্চ প্রায় 7 থেকে 8টা বাচ্চা পর্যন্ত দিয়ে থাকে। তো এই হচ্ছে আমার রোবোর পেয়ার। অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টস করবেন যে ওদের পেয়ারটা কেমন লাগলো। আর এখন থেকে আমি নতুন ওদের জন্য একটা বেডিং ইউজ করতেছি। এই হচ্ছে বেডিংটা, একটা বাইরে থেকে বেডিং নেওয়া, খুবই সুন্দর এবং পারফেক্ট বেডিংটা, যেটা কিনা ওদের জন্য ভালো এবং এটা স্মেলটাও খুবই সুন্দর। তো বাচ্চাগুলা দেখানোর পরে বাচ্চাগুলো সুন্দর মতো বের হয়ে আসছে, বললাম না ওদের চোখ ফুটে গেছে। আর রোবো হ্যামস্টারের একটা মজার বিষয় যে ওদের বাচ্চার চোখ ফুটে গেলে ওরা সেলফ ফিডিং শিখে যায়। যে এখন যেমনটা এখন দেখতে পারতেছেন যে ওরা ওদের সেলফ ফিডিং মানে ওরা নিজেরা নিজের খাবার খাচ্ছে। কি সুন্দর কলমি শাকটা দেওয়াতে ওরা কলমি শাক, এই যে একটা বাচ্চা খুব কিউট ভাবে, খুবই ভালো লাগে দেখতে যে এই বয়সেই থেকে ওরা যখন নিজেরা খাবার খাওয়া শুরু করে দেয় আর একটু তুরু তুরু করে পা দিয়ে হাঁটে, এটা আরো একটা মজার বিষয়। তো এই হচ্ছে সে কি সুন্দর, এই যে দেখেন, এই যে কি সুন্দরভাবে সে শাকটা খাচ্ছে।
ছিঁড়ে ছিঁড়ে। আর এই হচ্ছে ওর মাদার, মানে মা। কারণ কি এই ফিমেলটা খুবই আমার জন্য লাকি বলতে গেলে, কারণ আমার কাছে নর্মালি রোবো এত কখনোই বাচ্চা করে নাই। এই ফার্স্ট টাইম আমি মাশাআল্লাহ খুব ভালো বাচ্চা পাচ্ছি আপনাদের দোয়া এবং আল্লাহর দোয়ায়। অনেক সুন্দর সুন্দর বাচ্চা আসতেছে এবং বাচ্চা দেওয়ার পরও ফিমেলটা খুব হেলদি আছে, ভালো আছে। সো এটার জন্য আমার কাছে বড় প্লাস পয়েন্ট, কারণ অনেক সময় বাচ্চা দিতে গেলে হ্যামস্টারের ক্ষেত্রে ফিমেল অনেক সময় মানে মারা যাওয়ার চান্স থাকে বেশি। সো ওইটা থেকে আলহামদুলিল্লাহ খুব ভালো। আর এটা ভালো থাকার কারণ হচ্ছে মূলত আমি ওদেরকে প্রপার খাবার দিচ্ছি, প্রপার ডায়েটটা ফলো করতেছি, বিশেষ করে প্রোটিন খাবার যা আছে। আর hamster, রোবো hamster কিন্তু ভেজিটেবল খুব পছন্দ করে, এই জন্য ওদেরকে প্রতিদিনই আমি কিছু না কিছু ভেজিটেবল দিই যেটা কিনা ওদের জন্য ভালো। আর সিড মিক্স তো আছেই, সাথে কিছু cat ফুড ইউজ করি যেটাতে প্রচুর পরিমাণে ভিটামিন বা ক্যালসিয়াম থাকে, যেটাতে ও একটার ভিতরে সব পাওয়া যায়। সো ওইটা ওরা মাঝে মাঝে অল্প অল্প cat ফুড খায়। সো এই দেখেন বাচ্চাগুলো খুবই হেলদি আছে আর দিব্যি ভালো আছে। সো আলহামদুলিল্লাহ সব কিছু ওভারঅল ভালো, ওদের জন্য দোয়া করবেন। আর এই গোলমূল বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, বাচ্চাগুলো মাশাআল্লাহ খুব বড় হয়ে গেছে আর একসাথে থাকে, খুবই ভালো লাগে। সো এখন চলে যাওয়া হচ্ছে এগুলো আমার একটু মাছের আপডেট, কারণ মাছের অনেকদিন ধরে আপডেট দিই না। এই যে দেখেন, আমি যদি বলি ব্যস্ত, ব্যস্ত তো ব্যস্ত বলার কারণটা আপনাকে বুঝাই। দেখেন এই মাছের ট্যাঙ্কগুলা কি পরিমাণ ময়লা হয়েছে, যেটা কিনা আমি পরিষ্কার করার মতো একটু সময় পাই না। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে মানে আমার কাছে পেইন মনে হয় এই মাছের পানি, ট্যাঙ্কের পানি চেঞ্জ করাটা খুবই বিরক্ত লাগে। তারপরও যতটুকু পারি ক্লিন রাখার চেষ্টা করি। একমাত্র ফিল্টারটা ভালো হওয়ার কারণে পানি কিন্তু একদম ক্লিয়ার ক্রিস্টাল। এই দেখেন পানি কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার, বাট ট্যাঙ্কের ভিতরে শ্যাওলা জমা ময়লা পড়ে গেছে। এই যে এখানে আছে জেব্রা fish আর কিছু মলি fish আছে, যেটা কিনা। আর একটা জিনিস যদি দেখাই, এখানে আমি সেই ছোট্ট আনছিলাম পোলার প্যারট fish, মাশাআল্লাহ খুব বড় হয়ে গেছে। এবং দেখলাম এখান থেকে কিছু ওরা পেয়ারও নিয়ে নিয়েছে নিজেরা নিজেরা, যেটা কিনা খুবই ভালো এবং প্লাস পয়েন্ট, কারণ ওরা কিন্তু নিজেরা নিজেরাই পেয়ার নেয় খুব সুন্দরভাবে। সো ওই পেয়ারটাকে যদি আমি আলাদা করে দিতে পারি, ওখান থেকে ওর ডিম বাচ্চা ইজিলি পাওয়া যায়। এই যে ভিতরের দিকে আছে খুবই সুন্দর, ওই যে এটা হচ্ছে হোয়াইট পোলার প্যারট, খুবই কিউট হয় আর দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর হয়। যেটা মেল সেটার ফিনটা অনেক বড় থাকে। এখানে এই যে এইটার পিছনে এই যে বরাবর যেটা আছে ওইটা হচ্ছে মেল, আর ফিমেল যেটা ফিমেল ছোটোগুলো ফিমেল। আর ফিমেল যখন লোড হয় তখন ওদের পেটের কাছে অরেঞ্জ কালার দেখা যায়, ওর অরেঞ্জ মতো ডিমগুলো ভেসে ওঠে। আর ওরাও কিন্তু নর্মালি আপনার গেল মেটিং ছাড়াও ডিম দিয়ে দেয়, এটা নর্মাল বিষয়। মাছ যেহেতু মাছ ডিম আসলে ডিম লে করে ফেলে। সো ওদেরকে চিন্তা করতেছি আলাদা করব কি করব না, কারণ যখন থেকে video করি না তখন এর আগে আমি অনেক মাছ পালতাম, অনেক পোলার ব্রিড করাইছি। সো ব্রিডে একটু ঝামেলা বলতে কি, আবার ট্যাঙ্ক রেডি করতে হবে, ট্যাঙ্ক আবার আলাদাভাবে সেপারেট করতে হবে। অবশ্যই আপনারা কমেন্টস করবেন যে ওদেরকে আমি ব্রিড করাবো কি করাবো না, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে এটা জানাবেন।
সো দেখেন কত বড় হয়ে গেছে, কত ছোট ছোট আনছিলাম মাছগুলা, মাশাআল্লাহ বড় হয়ে গেছে, এখানে অ্যাডাল্ট হয়ে গেছে এবং নিজের নিজের পেয়ার নিতেছে। খুবই ভালো একটা দিক এটা। তো এই তো আজকে ছোট্ট একটা video আপডেট দিলাম। অবশ্যই কোন টপিকে video করবো আপনারা কমেন্টস করবেন, আপনাদের কমেন্টস অনুযায়ী আমি ওই টপিকে video করে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। সো কেমন লাগলো আপনাদের কাছে রোবর বাচ্চাগুলো এবং রোবর নতুন বাচ্চাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সো ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।